ইরানের তেল বাণিজ্যে আবারও আঘাত হেনেছে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার মার্কিন অর্থ মন্ত্রণালয়ের জারি করা নতুন আদেশ অনুযায়ী Iran থেকে তেল নিয়ে ইরাকি পণ্য বলে বিক্রিতে জড়িত একটি চক্র এবং তেহরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর একটি আর্থিক প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, তেহরান রাজস্বের উৎসের উপর আমাদের চাপ প্রয়োগ অব্যাহত থাকবে। এর মাধ্যমে ইরানি শাসক গোষ্ঠীর অস্থিতিশীলতা সৃষ্টিকারী কার্যক্রমে অর্থায়নে ব্যাঘাত ঘটানো হবে। মন্ত্রণালয় থেকে আরও বলা হয়, মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে Iran থেকে কোটি কোটি ডলারের জ্বালানি তেল ক্রয় ও পরিবহন করা হচ্ছে। এতে জড়িত আছে ইরাকি ব্রিটিশ ব্যবসায়ী সালিম আহমেদ সাইদের পরিচালিত একাধিক প্রতিষ্ঠানের একটি চক্র। ওই ব্যক্তি অন্তত দুই হাজার বিশ সাল থেকে এই কাজ করে আসছেন বলে প্রশাসন জানতে পেরেছে। বেসেন্টের কার্যালয় থেকে বলা হয়, সাইদের প্রতিষ্ঠান ও পরিবহন ব্যবস্থা ব্যবহার করে ইরানের তেল ইরাকের তেলের সঙ্গে মিশানো হয়। ভুয়া নথি ব্যবহার করে এগুলোকে ইরাকের তেল হিসেবে ইরাক বা সংযুক্ত আরব আমিরাতের মাধ্যমে পশ্চিমা দেশের কাছে বিক্রি হচ্ছে। ইরানের পারমাণবিক কর্মসূচি ব্যাহত করা এবং মধ্যপ্রাচ্য জুড়ে সশস্ত্র গোষ্ঠীর জন্য তেহরানের অর্থায়ন বন্ধ করতে দেশটির উপর একগাদা নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে মার্কিন প্রশাসন। গত বছর রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, জ্বালানি তেল বিক্রির গোপন চক্রের মাধ্যমে বছরে অন্তত একশো কোটি মার্কিন ডলার আয় করছে Iran. এমনকি দুই হাজার বাইশ সাল থেকে ইরাকে তেহরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলিও ফুলে ফেঁপে উঠেছে। এই নিষেধাজ্ঞাগুলো এসেছে এমন এক সময় যখন বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বিমান হামলা চালায়, যার মধ্যে ছিল গভীর ভূগর্ভস্থ ফরদো ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্র। পেন্টাগনের মতে, এই হামলায় ইরানের পরমাণু কর্মসূচি এক থেকে দুই বছর পিছিয়ে গেছে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের মতে, পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ নিয়ে শিগগিরই ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনা হতে পারে। গতকালের আদেশে কয়েকটি তেলবাহী জাহাজের বিরুদ্ধেও নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। এগুলো গোপনে ইরানি তেল পরিবহনে যুক্ত ছিল বলে দাবি করা হয়েছে। এতে করে ইরানের তথাকথিত শ্যাডো ফিল্ডের উপর চাপ আরও বাড়ল। এছাড়া হিজবুল্লাহ নিয়ন্ত্রিত আর্থিক প্রতিষ্ঠান আলকার্দ আল হাসান ও এর কয়েকজন শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন প্রশাসনের মতে, ওই ব্যক্তিরা কোটি কোটি ডলার মূল্যের লেনদেন করে হিজবুল্লাহকে গোপনে সহায়তা করছে।